অনেক সুন্দর সুন্দর ব্লক, তো ব্লকের কাজ অনেক। আচ্ছা, এগুলোর প্রাইস কেমন?
এগুলো হচ্ছে দুই রঙের যেগুলো, দুই কালারের যেগুলো, এগুলো 350 টাকা। আর আছে এক কালারের আছে সিঙ্গেল, এগুলো আছে 250। আর পায়ের আছে, পায়েরগুলা এগুলো 150 টাকা। তারপরে
আমি কাপড়ের অনেক কাজ করেছি, হাতে ব্লক আছে।
এরপরে আরো চিকন চিকন আছে, চিকন পার আছে 30 টাকা পিস।
এগুলো টেকসই তো না?
হ্যাঁ, এগুলো টেকসই ইনশাল্লাহ।
কাজকর্ম বাড়িতে ভিজে রাখ।
হ্যাঁ, ভিজিয়ে রাখলে উঠে যাবে, সমস্যা না ইনশাল্লাহ।
এখন তো রেডি অনেক কালার পাওয়া যায়, তাই না?
হ্যাঁ, রেডি কালার আছে এখানে, আমাদের ছোট আছে বড় আছে। যে ছোটগুলো আছে 50 গ্রাম করে, এগুলো 20 টাকা পিস।
এগুলো কত করে? এখনো 20 টাকাই আছে? এগুলো দাম বাড়ে নাই কেন?
হ্যাঁ, এখনো 20 টাকাই আছে। না, এগুলো দাম বাড়ে নাই, আগে যা ছিল এখনো তাই আছে। শুধু এখন, হ্যাঁ, এখন শুধু সাইজ কিছু বড় হয়েছে।
হ্যাঁ, আমরা যখন তখনও 20 টাকা ছিল।
এটা 100 গ্রামের হয়েছে, 150 গ্রামের হয়েছে, আর 250 গ্রামের হয়েছে।
সব কালারই আছে।
হ্যাঁ, সব কালারে পাওয়া যায় ইনশাল্লাহ।
এই ব্লকের জিনিস এখনো একদম আগের মতোই মান ধরে রেখেছে লাকসাম পেইন্ট। সব কিছু পাওয়া যাবে এখানে। একদম আফসান থেকে শুরু করে রেডি কালার, এবং কেউ যদি চায় নিজে নিজে তৈরি করতে পারে সেটাও।
হ্যাঁ, নিজের সব কেমিক্যাল আলাদা দেওয়া যাবে।
তো আমরা এই মুখস্থ করে বুঝতে পারছি, নিউটেক্স, বাইডার, এনকে, ভিটন।
এনকে ভিটন, হোয়াইট পেস্ট, এগুলা সব আলাদা আলাদা।
আচ্ছা, যারা নতুন শুরু করে তাদের জন্য হচ্ছে এরকম ছোট ছোট ব্লক গুলো ভালো হবে। এগুলো কত করে?
নিয়ে নিয়ে, হ্যাঁ, এগুলা 30 টাকা।
ও, লম্বাটাও 30 টাকা।
হ্যাঁ, লম্বাটা 30 টাকা আর এটা 30 টাকা। আবার ছোট আছে, ছোট আছে এগুলা পিস, এগুলা 10 টাকা।
ছোটগুলো 10 টাকা পিস।
হ্যাঁ, এগুলা আছে 10। এগুলো সম্পূর্ণ মেশিনে কাটা, হাতের কাটা না।
মেশিনে কাটিং করা।
এগুলো মেশিনে কাটা,
এগুলো মেশিনে কাটা। এই যে এগুলো মেশিনে কাটা, এগুলো মেশিনে কাটা, পারগুলা
মেশিনে কাটা,
আমাদেরকে কিন্তু হাত দিয়ে কাটা একটু শিখাইছিল, ওই যে ফলস দিয়ে।
সম্পূর্ণ পার এগুলো মেশিনে কাটা। আগে কিন্তু ছিল না। হ্যাঁ হ্যাঁ,
সব মেশিনে কাটা, খুব সুন্দর মেহগনি কাঠ।
খুব দারুণ লাগছে। যেগুলো 10 টাকা করে।
এই যে 10 টাকা করে এগুলো।
যারা নিতে চান, ডিজাইন অনেক আছে, মনের মতো করে পছন্দ করে একটা চুজ করে নিয়ে যেতে পারেন। নতুন নতুন যারা কাজ শিখছে তাদের জন্য অনেক হেল্পফুল হবে। রেডিমেড কিছু কালার আছে এবং কেউ যদি চান নিজে নিজে রেডি করতে তাহলে সেটাও করতে পারবেন।
এদিকে আর্টিস্ট আইটেমের রং আছে, fabric colour, water colour, acrylic colour, sunflower kit, আলাদা আলাদা কালার আছে প্রত্যেকটা।
মানে সব কালারের সংখ্যা, কিন্তু পেন সব মানে সব কিছু।
হ্যাঁ, সব সব কালার। এগুলো আছে ফেবার ক্যাস্টেলের কালার পেন্সিল, বা এটা 250 টাকা।
এটা প্রাইস কত জানি?
এটা আছে বাচ্চাদের জন্য 145টা কালার, গিফট দেওয়ার জন্য সবচেয়ে বেস্ট।